আসসালামু আলাইকুম, আমি শাহাদাত, সবাইকে welcome করছি কনভার্সনের part two ক্লাসে। আমরা গত পর্বে শিখেছিলাম আসলে number system আসলে কোথা থেকে আসলো, এই এর যে চিন্তার জন্মটা সেখানে কিছুটা বোঝানোর চেষ্টা করেছিলাম। যারা ওই ক্লাসটা মিস করেছো আমি তাদেরকে রিকোয়েস্ট করব ওই পর্বটা দেখে আসার জন্য, কারণ এই পর্বটা টোটালি ওই পর্বের সাথে আসলে যুক্ত। কারণ ওই পর্বটা যদি মিস করে থাকো এই পর্বে আসলে কথাগুলো অত ভালো বোঝা যাবে না আসলে। তো যদি মিস করে থাকো প্লিজ প্রিভিয়াস পর্বটা দেখে নাও। তো পার্ট টুতে আসলে যে আলোচনাটুকু হবে, দেখো আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে আসলে দুইশো চুরানব্বই টাকা, এই যে এই জিনিসটা দুইশো চুরানব্বই টাকা, এটাকে আমরা আসলে ফাইভ বেজে যখন বলতেছি কিছু কন্টেনারের মাধ্যমে বুঝে রাখতে হবে, তখন আমরা যেটা করেছিলাম আসলে এটাকে ফাইভ বেজে কনভার্ট করেছিলাম। আচ্ছা, এখন এই যে ব্যাপারটা, এই যে দুইশো চুরানব্বইকে ফাইভ বেজে কনভার্ট করেছিলাম, এখন যদি আমি তোমাকে বলি তোমাকে আমি পাঁচ টাকা দিলাম, ধরো সে ফর পাঁচ টাকা, তুমি দেখো এই ঘটনাটাকে আসলে সাজাতে পারছো কিনা, আমি যে চিন্তা ভাবনাটা তোমার সাথে শেয়ার করছি সেভাবে নিজে এই জিনিসটাকে রিয়েলাইজ করতে পারছো কিনা। ভিডিওটা কথা বলা শেষে ভিডিওটা পজ করে চিন্তা করবা যে আমি পাঁচ টাকা দিলাম, হ্যাঁ এখন আমি তোমাকে পাঁচ টাকা দিয়ে বললাম ধরো তোমার কাছে এই এই যে তিনটা কন্টেনার আছে, তাই না, তিনটা কন্টেনার আছে, তুমি আগের মতো করে চিন্তা করো, আমি যদি এখনো এখানে ধরো ধান দেই, হ্যাঁ এখানে ধান, এখানে গম, হ্যাঁ তো এখানে ধরো আলু, হ্যাঁ এখানে আলু, সেফর খেয়াল করো ধান গম আলু, তো তোমাকে পাঁচ টাকা দিছি। এখন যদি কন্ডিশনটা চেঞ্জ করে দেই যে প্রত্যেকটা কন্টেনারে তুমি সর্বোচ্চ একটা রাখতে পারবা, সর্বোচ্চ রাখতে পারবা কয়টা, একটা হয় রাখবা না, না হয় একটা রাখতে পারবা, তাহলে এই পাঁচ টাকাকে তিনটা কন্টেনার ব্যবহার করে কিভাবে বুঝে রাখবা চিন্তা করো তো। কন্ডিশনটা ভেরি সিম্পল। আমি তোমাকে তিনটা কন্টেনার দিয়েছি, একটা কন্ডিশনও দিয়েছি। কন্ডিশনটা কি, যে আমি তোমাকে পাঁচ টাকা দিয়েছি এবং তিনটা কন্টেনারের মাধ্যমে এই পাঁচ টাকাকে বুঝে রাখতে হবে। কন্ডিশন কি, প্রত্যেকটা কন্টেনারে সর্বোচ্চ করে কয়টা রাখতে পারবা, আসলে ধান রাখলে একটা রাখতে পারবা, আর গম রাখলেও সর্বোচ্চ একটা রাখতে পারবা, তাই না, আলু রাখলেও সর্বোচ্চ একটা রাখতে পারবা। তাহলে তুমি কিভাবে বুঝে রাখবা আসলে সর্বোচ্চ একটা রাখতে পারবা? যখন তার মানে এর মানেটা কি দাঁড়ায়, এর মানেটা কি দাঁড়ায়, যখনই দুইটা কিছু আসবে, তার মানে যখনই দুইটা ধান আসবে তুমি হয় রাখবা না, না হয় রাখবা। যখনই তোমার কাছে আরেকটা ধান আসবে, মানে দুইটা ধান আসবে, তখনই তোমাকে কি করতে হবে, এটাকে গমে কনভার্ট করতে হবে। তার মানে প্রতি দুইটা মিলে এখানে অন্য কিছু হচ্ছে। প্রিভিয়াস পর্বে প্রতি পাঁচটা মিলে অন্য কিছু হয়েছে, এখন প্রতি দুইটা মিলে অন্য কিছু হবে, তাই না? থিঙ্কিংটা খেয়াল করো, প্রতি দুইটা মিলে অন্য কিছু হবে, প্রতি দুইটা মিলে। তার মানে দেখো আমি পাঁচকে, এই পাঁচ টাকাকে প্রথমে যেটা করব, কারণ একটা ধান মানে যদি এক টাকা হয়, তার মানে দেখো পাঁচ টাকা মানে পাঁচটা ধান, তো পাঁচটা ধান তো এখানে রাখতে পারবো না, তাই না? তো ধানকে আমি কিসে কনভার্ট করবো? গমে। তো গমে কনভার্ট করার জন্য দেখো এখন কন্ডিশন ছিল কি, সর্বোচ্চ কয়টা রাখতে পারবো? একটা। তার মানে প্রতি দুইটা মিলে সর্বোচ্চ একটা মানে কি, তার মানে এখানে তো বুঝাই যাচ্ছে যে আমি যখন রাখতেছি না তখন সিচুয়েশন এটা, যখনই এক একটা ধান রাখতেছি সিচুয়েশন এটা, যখনই আরেকটা ধান রাখতে আসতেছি তার মানে আরেকটা ধানের যোগান যখন দিচ্ছি, তার মানে দুইটা ধান যখন হতে যাচ্ছে, এই দেখো তুমি আর তখন এখানে রাখতে পারতেছো না, তার মানে দুইটা ধান, এই ধানকে তখন কিসে কনভার্ট করে দিতে হবে? গমে। তার মানে এখানে বারবার কি করবা, দুই দ্বারা ভাগ করবা, তাই না? এই ধরো দুই দ্বারা ভাগ করলা, তাই না? দুই দ্বারা ভাগ করলে কি হবে, আমি যদি একটু ম্যানুয়ালি দেখাই যে প্রথমে দুই পাঁচকে দুই দ্বারা ভাগ করলা কত হবে, তাই না? দুই দুগুণে চার, তাই না? চার, ভাগশেষ কত, এই এখানে চার, ভাগশেষ কত এক। এই একটার পরিচয় কি? একটার পরিচয় হচ্ছে ধান। এই দুইয়ের পরিচয় কি, তাই না? কিসে কনভার্ট করছো? গমে। ওয়েল দেখো দুইটা গম কিন্তু তুমি আর রাখতে পারবা না, খেয়াল করে দেখো দুইটা গম আর রাখতে পারবে না। গমও সর্বোচ্চ কয়টা রাখতে পারবা? একটা রাখতে পারবা। যখনই দুইটা গম হবে তখন অন্য কিছুতে কনভার্ট করে দিতে হবে। তার মানে এর মাধ্যমে তুমি কি করেছো, এর মাধ্যমে তুমি যেটা করেছো, এই যে গমকে এর মাধ্যমে তুমি যেটা করেছো ধানকে গমে কনভার্ট করেছো কন্ডিশনের উপর বেস করে। আচ্ছা, তার মানে এখন যদি আমি গমকে গমকে দেখো গমকে আমার আলুতে কনভার্ট করতে হবে, গমকে আমি আলুতে কনভার্ট করবো, আলু। দেখো তার মানে দুইটা আছে আমার কাছে, দুইটা, দুইকে ভাগ করা যাবে, হ্যাঁ কনভার্ট করা যাবে। তার মানে কত হবে, দুইকে দুই হবে। দেখো বাকশেষ কত, জিরো জিরো। গমকে কিসে কনভার্ট করলাম, এই এখানে খেয়াল করো, এখানে আমি গমকে হচ্ছে আলুতে কনভার্ট করলাম। এই যে একটা হচ্ছে আলু, দেখো এই একটা আলু, আলুতে কনভার্ট করলাম। আর গম কি, গম এ আমি গম, হ্যাঁ গম হচ্ছে, এটা হচ্ছে অবশিষ্ট গম, এটা হচ্ছে অবশিষ্ট গম। খেয়াল করো, তার মানে তুমি তোমার যে কন্ডিশন, এই কন্ডিশন দিয়ে তুমি কি বুঝে রাখলে আসলে ধানের ঘরে একটা ধান রাখা যাবে। আচ্ছা, তার মানে দেখো আলুর ঘরে কয়টা আলু রাখা যাবে, একটা আলু রাখা যাবে। গমের ঘরে কি রাখা যাবে, এই গমের ঘরে কিছু রাখা যাবে না। তার মানে তোমাকে কেউ যদি পাঁচ টাকা দিয়ে পাঁচ টাকা দিয়ে এই কন্ডিশন দিয়ে দেয় আর শিশিগুলো দিয়ে দেয়, এই তিনটা কন্টেনার দিয়ে দিয়েছে আর পাঁচ টাকা দিয়ে দিয়েছে, তাকে আসলে তুমি এইভাবে বুঝে রাখবা। তার মানে এখানে ওরিয়েন্টেশনটা কেমন হবে ডিপেন্ডস করে কন্ডিশনটা কেমন ছিল, কন্ডিশনটা কেমন ছিল। কিছুক্ষণ আগে আমি প্রতি পাঁচটা মিলে অন্য কিছুতে কনভার্ট করেছি, এখন প্রতি দুইটা মিলে, কারণ আমি সর্বোচ্চ রাখতে পারবো কয়টা, একটা। যখনই দুইটা পরিমাণ আসবে তখনই আমার কনভার্ট করা দরকার হবে। এই জন্য বারবার দুই দিয়ে ভাগ করা লেগেছে আমাদের, তাই না? তো আমাদের বারবার তিন দিয়ে কখন ভাগ করা লাগবে সেটাও আমরা বুঝতেছি, তাই না? বারবার আট দিয়ে কখন ভাগ করা লাগবে সেটাও বুঝতেছি, তাই না? বারবার আট দিয়ে কখন ভাগ করা লাগবে, যখন তোমার কাছে সর্বোচ্চ যদি বলে দেয়, কিছু কন্টেনার দিয়ে বলে দেয় সর্বোচ্চ ষাটটা পরিমাণ তুমি রাখতে পারবা, ষাটটা পরিমাণ রাখতে পারবা। যখনই তোমার আটটা আসবে অন্য কিছুতে কনভার্ট করতে হবে, তার মানে ওই ক্ষেত্রে বারবার আট দিয়ে ভাগ করা লাগবে। তার মানে ষোলো দিয়ে কখন বারবার ভাগ করা লাগবে, যখন তোমার কন্ডিশনটা হবে সর্বোচ্চ পনেরোটা পরিমাণ রাখতে পারবা, তাই না? তার মানে যখনই ষোলোটা আসবে অন্য কিছুতে কনভার্ট করতে হবে। তার মানে দেখো এই যে পার্ট টুতে আমরা অন্যান্য যে নাম্বার সিস্টেমগুলো আছে আমাদের, এই যে binary হেক্সাডেসিমাল বলো, তাই ফাইভ বেস বলো, টু বেস বলো, তাই না? তো এই যে এদের সাথে এই যে প্রথম পর্বটাকে আসলে কিভাবে মিলাবো, প্রথম পর্বের আলোচনাটাকে আসলে কিভাবে লিঙ্কেজ করব, তাই না? ওইখানে তো র ফাইভ বেস নিয়ে কথা বলেছি, তাই না, একটা ঘটনার সাপেক্ষে। তো আশা করছি এই part two নিয়েও তোমাদের কোনো কনফিউশন নাই। তো এই পর্বে এখানে আল্লাহ হাফেজ, নেক্সট পর্বে দেখা হবে নতুন কিছু নিয়ে।